হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ঘুম থেকে উঠে দেখো, এখানে সর্বপ্রথম যেটা কাজ সেটা হচ্ছে কাপের মধ্যে ছোলা ভিজিয়ে রাখি, তো সেইটাই দিচ্ছি তোমাদের দাদাভাইকে। যেহেতু তোমাদের দাদাভাই চলে যাবে, তো আজকে আর চা করছি না। করছি না বলতে কি বলতো, সময়ও নেই, আর হচ্ছে চা ছোলা একসঙ্গে খেয়ে যায়, সেই জন্য ভাবলাম যে আজকে আর চা দেবো না। মেয়েকে দিচ্ছি গরম জল। গরম জল বলতে তো তোমাদেরকে আগে বলেইছি যে ওর ঘুম থেকে উঠেই ওষুধ শুরু হয়ে যায় খালি পেট থেকে, তো সেই জন্য ওকে ওষুধটা দিচ্ছি, তারপরে পড়তে বসে যাবে। আর এখানে গ্যাসের উপরে দেখছো তোমরা কালি হাঁড়ি, এটা কি বলো তো, বাইরের উনুনে যখন রান্না করি তখন তো এটাতেই করি, কালি তো হবে স্বাভাবিক। আর ভাতটা এখন আমি বাইরেই করছি, যেহেতু এখন অনেক কিছু আছে, মানে খড়িও আছে, সাথে পাতা টাতাও হয় প্রচুর। আর আমার এটা একটা স্বভাব বলতে পারো, আমি কোনো কিছুই ফেলি না। হ্যাঁ, আমি কিন্তু পাতা দিয়েও করি। তার মধ্যে পেছনে আমার যে একটা কাঁঠাল গাছ আছে, তার পাতা প্রচুর পড়ে, উঠিয়ে ফেলবো কোথায়, সেই জন্য ভাতটা করে ফেলি। তাতে করে কি হয় বলো তো, আমার জায়গাটাও পরিষ্কার হলো, ভাতটাও হয়ে গেল। আর আমি সত্যি কথা বলতে একটু হিসেব করেই চলি, কেন কি ছোটোবেলা থেকে প্রচুর কষ্ট করেছি। এখন আর সেই মানে কিছু পেলাম মানেই যে সব কিছু সেভাবে শেষ করব সেটা আমার জন্য হয় না, মানে আমি পারি না। আমার সব সময় পুরনো কথাগুলোই মনে পড়ে, যার জন্য আমি কোনো কিছুই ব্যয় করতে পারি না। তো এখানে দেখো তোমাদের দাদাভাই চলে গেছে, মেয়ে এখানে পড়তে বসে গেছে, আমিও মুখটা ধুয়ে নিচ্ছি ব্রাশ করে। তো তারপরে যাব চা করতে। কি বলতো, মানে অন্য কোনো খাবার কিন্তু মানে বাড়ির থেকে যারা চলে যায়, মানে কাজে কর্মে বেরিয়ে যায়, তারপরে কিন্তু অন্য কোনো খাবার আমরা, তারা যদি না খায় আমরা নিজেদের জন্য করি না। কিন্তু এই চায়ের ক্ষেত্রে যেটা হয়, বাঙালিদের ঘুম থেকে উঠেই চাটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, তো সেটা লাগবেই। তো আপাতত আমি একাই খাবো, সেই জন্য করছি চা। না সরি, আমি একা খাবো না, আমার মেয়ের যে স্যার এসছেন ওনাকে দিব আর আমি খাবো, তো সেই জন্য বসিয়েছি চা। আর বাঙালিদের ভদ্রতা ওই চা থেকেই শুরু হয়, তো সেই জন্যই আর কি। আর আমার কি বলতো, সারাদিন এক কাপ চা না খেলে না সারাটা দিন খুব খারাপ যায়, সাথে মাথা ব্যথা শুরু হয়ে যায়। এটা একটা নেশা বলতে পারো। তবে হ্যাঁ, নেশাটাকে ছাড়ার চেষ্টা করছি। মাঝে মধ্যে এখন লাল চাও খাচ্ছি, দুধ চাটা না খালি পেটে খাওয়া খুব একটা ভালো না, ক্ষতিকর জানা সত্ত্বেও খাচ্ছি, কিছু করার নেই। ছোটোবেলায় ঠিক না, কি বলতো, ছোটোতেই অভ্যাস হয়ে গেছে, এটাই আর কি। ছোটোবেলায় তো বাবা মা ছিল না, তো যখন যেখানে ছিলাম তারা তো আর আমার জন্য আলাদা করে খাবার বানাতো না, তারা যেটা খেত সেটাই খেতাম। তো সেক্ষেত্রে বলতে পারো ছোটোবেলা থেকেই খাচ্ছি এটা, তো খেতে খেতে এটা একটা অভ্যেস। কিন্তু এখন যখন বুঝতে পারি যে এটা খুব একটা ভালো না, তো সেই জন্য ওকে ছাড়ার চেষ্টা করছি, কিন্তু চট করে পারছি না।
তবে মন থেকে চাইলে কি না পাওয়া যায়, চেষ্টা করতে থাকি, কোনো দিন যদি সম্ভব হয় অবশ্যই পারবো ছাড়তে। তো দেখো ঘুম থেকে শুরু হয়ে যায় রান্নাঘরেই, যত মানে বেশিরভাগ সময়টাই আমাদের কেটে যায় রান্নাঘরে। তো রান্নাঘরটা কিন্তু আমাদের প্রিয় জায়গা। তবে এখানে বলে রাখি, কোনোটাই কিন্তু আমাদের জন্য করি না। তোমরা দেখবে, নিজেরাও দেখবে, মানে করে দেখবে যে বাড়িতে কখনো কেউ নেই, তুমি একা আছো, তোমার একার জন্য রান্না করতে হচ্ছে কোনো কিছু, তো তখন কিন্তু তোমার কোনো কিছু রান্না করতে ইচ্ছেই করবে না, মনে হবে যে কার জন্য করব, থাক করব না, আজকে আলু সিদ্ধ ভাত খেয়ে নিই, বা যতক্ষণ পারছি না খেয়েই থাকছি, তারপরে যখন অসম্ভব খিদে পেয়ে যায় তখন গিয়ে কিছু একটা বানিয়ে খেয়ে নিলাম, এরকমটাই হয়। তো আমরা মেয়েরা কিন্তু সবসময় অন্যের জন্যই বাঁচি, মানে কে কী খাবে, কে কী পরবে, কোথায় যাবে না যাবে, সমস্তটাই মানে আমাদের মাথাতেই ঘোরে, ওদের জন্য কিছু না। আর ওরা সত্যি কথা বলতে ওরাও কিন্তু ভরসা করে থাকে আমাদের উপরেই। দেখবে বাইরের থেকে যে যখনই বাইরের থেকে না, স্পেশালি যখন তুমি রান্নাঘরের দায়িত্বে আছো, তো বাইরে থেকে যে যখনই আসবে কি রান্না হবে, কি খাওয়া হবে, কি না হবে, সমস্তটা তোমাকেই ঠিক করতে হবে, তোমার থেকেই জিজ্ঞেস করবে। তো সেরকমটাই আর কি। তো আমরা মেয়েরা কিন্তু সবসময় অন্যের জন্যই মানে ভাবি আর বাঁচি, এটার মধ্যেও একটা আলাদা আনন্দ থাকে, তাই না? তো এখানে দেখো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে ইন্ডাকশানে বসালাম। কি বলতো, ওইদিকে হচ্ছে গ্যাসে করব না, গ্যাসে করব না বলতে মানে সিলিন্ডার আমার এখনও, আমি আগের থেকে বুক করে রাখি, এখনও সিলিন্ডার আমার এসে পৌঁছয়নি। তো মাঝে মধ্যে না একটু ভয়ও হয়, হঠাৎ করে যদি গ্যাসটা শেষ হয়ে যায়, তো তখন না এই সাধারণত ছোটো থেকে ছোটো জিনিসগুলোও করতে যেতে হবে উনুনে, কারেন্টের তো ভরসা করা যায় না, কখন থাকবে কখন না থাকবে, তাই না? মাঝে মধ্যে এমনও হয়েছে ইন্ডাকশানে বসানোর পরে হঠাৎ করে কারেন্ট চলে গেল, তো তারপরে সেটাকে নিয়ে আবার গ্যাসে বসানো। তো সেক্ষেত্রে কী হয় বলো তো, গ্যাসটা মানে ঘরে স্টকে রাখার চেষ্টা করি, নইলে কী হয় ওই যে পরে উনুনে যেতে হবে, সেটা তো সম্ভব না। এখন ভাত তরকারি রান্না করে আনতেই পারবো, কিন্তু ওই যে চা দুধ জাল করা এসব জিনিস তো করা সম্ভব না, তাই না? তো এখানে দেখো মেয়ের ক্যারাটে ক্লাসের ড্রেসটা প্রচুর নোংরা হয়েছিল, আজকে ধুবো, ভিজিয়ে রাখলাম। আর এখানে দেখতে পাচ্ছ খিচুড়ি বাটিতে, খিচুড়িটা কিন্তু আমি রান্না করিনি, আমার পাশের বাড়ির এক দিদি আছে, সে দিয়েছে। আমার মেয়ে খেতে ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে খিচুড়ি আর বেগুন ভাজা, তো সেটা ওর পছন্দেরই খাবার দিয়ে গেছে। তো দেখেই ও বললো ঠিক আছে আমি এটাই খাবো। তো ওকে যে খাইয়ে দিচ্ছি, এত বড় মেয়ে দেখো, বললাম তুলে খা, বলছে না আমার ইচ্ছে নেই তুলে খাওয়ার, তাহলে আমি খাবোই না। তো কী করব, মানে কিছুই করার নেই, অগত্যা ওকে খাইয়ে দিতে হচ্ছে। তো আমিও বসে পড়লাম একটু। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানেই আমার একটু রেস্ট। আর যখন বলে যে আমি খাবো না বা ভালো লাগলো না বা কিছু, তখন কিন্তু নিজেরও ভালো লাগে না। তখন মনে হয় সব থেকে ভালো কী জিনিস আমি পারি সেটাই করে দিই, অন্তত একটু হলেও খাক।
পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছে। আগের দিন ক্যারাটে ক্লাসে গেছিলো, তো সেখানে কি হয়েছে, গাড়ি থেকে নামতে গিয়ে ওর বাবার গাড়িটাই ওর পায়ের উপরে পড়েছে। তো দুটো পায়ের উপরে পড়েছে ঠিকই, তবে একটা পায়ে লেগেছে বেশি। তো সেই জন্যই আর কি পায়েও প্রচণ্ড ব্যথা, নিচে বসে ঠিকঠাক খেতে পারছে না, আর রান্নাঘরেও যাবে না, সেই জন্য যে বিছানাতে বসেছে, সাথে আমিও বসলাম, তেমন কিছু বলছি না, যেহেতু অসুস্থ বলাই চলে ওকে। কিছুদিন আগে মামস হয়েছিল, তো সেটারই ওষুধ খাচ্ছে, এখনও কিন্তু পুরোপুরি কমেনি। তো তারপরে এর মধ্যেই পেয়েছে আবার পায়ে ব্যথা। তো এই নিয়ে মানে ও যা বলছে সেটাই করার চেষ্টা করছি এই আর কি। তো এখানে দেখো গেছিলাম বাজারে, বাজার থেকে কিছু মাছ এনেছি, গুঁড়ো মাছ। এটা হচ্ছে পুঁটি মাছ, তোমাদেরকে সামন থেকে দেখাতে পারলাম না। আর মেয়ে ওখানে দেখো কি করছে, ওর এটা অভ্যেস একটা, মানে বাড়িতে থাকলেই একটা কার্টুন নিয়ে সেখানে বসে তারপরে যে ওখানে বসে বসে মোবাইল টিপছে। এখানে দেখো আমি উনুনে রান্না বসিয়ে দিয়েছি, মানে এদিকে রান্নাও চলছে, ওইদিকে আমার কাজও চলছে, আর ওর যে যার কাজ করছে আর কি। তো ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে চলে এসেছি এখানে দুপুরবেলা শুতে, কেন কি ও যেহেতু ভিটামিন ওষুধ খায় প্রচুর পরিমাণে ঘুম পায়, কিন্তু একটা দেখো মানে যতক্ষণ আমি না শুবো ও ঘুমোবে না। তো সেই জন্য এই যে আমিও শুয়েছি, শুয়ে না কখন ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধেই লেগে গেছে। তো এখন উঠবো উঠবো ভাবছি, ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও করি, তো সেটারও আর সময় হচ্ছিলো না, সন্ধে লেগেই গেছে প্রায়। তো যাই হোক, তারপরে এই যে ঘুম থেকে উঠে চলে গেছিলাম বাজারে, তো বাজার থেকে বাজার ঘাট করে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রেখো। তো এখানে দেখো কি কি বাজার করেছি আজকে। একটু রসুন এনেছি বেশি করে, রসুন, ফুলকপি, আর কি বলতো মানে অনেক কিছুই এনেছি, দূর থেকে ভালো দেখাতে পারছি না। আর আরেকটা কথা বলে দিই, এখন বাজার এত সস্তা না, মানে কোনটা ছেড়ে কোনটা আনবো বুঝে পাই না। আর সব থেকে বড় বড় কথা, এখন বাজার করতে বেশ ভালো লাগে, যেহেতু দামটা কম, তুমি যাই নেবে সবই 10 টাকা 10 টাকা কিলো। তো আনতে আমি না হাতে বয়ে আনতে পারি না, মাঝে মধ্যে তো রেখে আসি, তোমাদের দাদাভাই নিয়ে আসে, কিন্তু সবসময় রেখে আসতে পারি না। কেন কি বলো তো, রাতের বেলা একটু সবজিটা কেটে বেটে রাখলে একটু আমার সুবিধে হয়। কিন্তু কি বলো তো, ওই যে যদি রেখে আসি তোমাদের দাদাভাই আসবে কত রাতে, তখন তো আর আমি করতে পারবো না, তো সেই জন্য চেষ্টা করি নিয়ে আসার। তো এখানে দেখো কোনো রকম টেনে টুনে নিয়ে এসেছি, নিয়ে এলে আমার নিজেরই এগিয়ে রাখা যায় আর কি। তো এখানে দেখো সব গুছিয়ে টুচিয়ে রাখছি, এখন সব নিয়ে ফ্রিজে রেখে দিব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।